শুভ দুপুর, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে দুপুরের জন্য রান্না করেছি পোলাও আর মাংস, অন্য কিছুই রান্না করি নাই। আজকে পোলাওটা রান্না করার মেন রিজন হচ্ছে আমার ছেলের খুব ইচ্ছা করছে নাকি পোলাও আর মাংস খাবে। তো মাংসটার জন্য মশলাটা বসিয়ে দিয়েছি, মাংসটাও কেটে বেছে ধুয়ে একপাশে রেখে দিয়েছি। মশলাটা কষানোর জন্য দিয়ে দিয়েছি। আরেক চুলাতে পোলাওর জন্য জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, গরম মশলা, লবণ, সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন পোলাও চাউলগুলাকে দিয়ে যখন জলটা ফুটে গিয়েছে তারপরে পোলাও চাউলগুলাকে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এখানে আমার মাংসের মশলাটা কষানো হয়ে গেছে। মাংসগুলাকেও আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন যখন মাংসগুলা ভালোভাবে কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোলের জন্য আমি জল দিয়ে দিয়েছি, কারণ পোলাওর সাথে বেশি ঝোল মাংস ভালো লাগে না, একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগে। ঝোলটা দিয়ে আলু দিয়ে দিয়েছি। যত কিছু হয়ে যাক আলু আমার ঘরে লাগবে, এর জন্য বেশি দিই নাই, দুইটা আলু দিয়ে দিয়েছি। ঝোলটা যখন ফুটে গিয়েছে আমি গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নিয়েছি। আজকে দুপুরের এই রান্নাবান্না করেছি, সাথে ডাল রান্না করে নিয়েছি। আজকে সবাই এই খেয়ে নিল। আপনারা সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।